ঠাকুরের শিক্ষা। ঠাকুর একবার মহেন্দ্রনাথ গুপ্তকে নিয়ে পঞ্চবটিতে গেছেন। পুরানো বটতলায় যেখানে ডালটি ভেঙে পড়েছে সেখানে প্রণাম করালেন। বললেন, এখানে কত ঈশ্বরীয় দর্শন হয়েছে, প্রণাম করো যেন মা। একবার একজন ভক্তকে একটা জামা আনতে বলেছিলেন, তিনটে নিয়ে এলো, একটা রেখে বাকিগুলো ফেরত দিলেন। ভক্তের মনে পাছে কষ্ট হয়, তাই কেমন করে বোঝাচ্ছেন। বলছেন, হ্যাঁ গা, কটার কথা বলেছিলাম? ভক্ত বললেন, একটা। তখন তিনি বললেন, বরং এটা তোমার কাছে রেখে দাও, দরকার হলে নেব। একটু পরে আবার বললেন, ওটাও নিয়ে যাও, তোমার কাছে রইল, তুমি তো আর পর নও। দেখুন কি কথা। তখন তার পূর্ণ সন্ন্যাস, সঞ্চয় করতে পারেন না। ভক্তকে বললেন, দেখো, আমার মনে কষ্ট হয় এমন কিছু তোমাদের করতে নেই। তার মনে কষ্ট হলে, মানে ঠাকুরের মনে কষ্ট হলে ভক্তদের অকল্যাণ হবে, তাই এই সাবধান। একজনকে ঠাকুর একটা শতরঞ্চি আনতে বললেন। জানেন ভক্ত অপরকে দিয়ে কিনিয়ে আনবে, তাই বলে দিলেন নিজে গিয়ে কিনে আনবে। কেন বলে দিলেন তিনি এই কথা? তিনি ভক্তটিকে এই কথা বললেন, এই একটি দাগ তার মনে পড়ে থাকবে, সারা জীবন ভাবতে পারবে ঠাকুরের কথা, আমি একটি শতরঞ্চি দিয়েছিলাম তাকে। একজন ঠাকুরকে জিজ্ঞাসা করেছিল, ঈশ্বর সাকার না নিরাকার? ঠাকুর বললেন, আমি মাকে দুইভাবেই দেখেছি। তিনি অখণ্ড সচ্চিদানন্দ, আবার তিনি ভক্তের জন্য নানা রূপ ধারণ করেন। কালীঘাটে মাকে দেখলাম ছোট ছোট ছেলে মেয়েদের সঙ্গে খেলছেন, ফড়িং ধরছেন। আর একদিন দেখলাম আদি গঙ্গার ওপরে বেড়াচ্ছেন। আর একদিন বলেছিলেন, এই যে মা এসেছেন লাল পেড়ে শাড়ি পরে, আবার কাপড়ের খুঁটে চাবির ছড়া বেঁধেছেন। দক্ষিণেশ্বরে ঠাকুরের ঘরে এক ঘর লোক বসা, কেশব সেনও ছিলেন। তখন বলেছিলেন এই কথা। আবার কথা কইছেন মায়ের সঙ্গে, সকলের সামনে। এক পক্ষের কথা সকলে শুনছেন, ঠাকুরের কথা, মায়ের কথা কেবল ঠাকুর শুনছেন। একদিন বলছেন, মা মন্দিরে ওঠানামা করছেন, আলুথালু কেশ, পায়ে নুপুর ঝুনঝুন করছে। আর একদিন কাশীপুর বাগানে বলেছিলেন, মাকে আজ দেখলুম বীণা বাজাচ্ছেন। সাধনের সময় মায়ের নিরাকার রূপে মগ্ন হয়ে ঠাকুর একটানা 6 মাস ছিলেন।
একদিন গিয়ে দেখি ঠাকুর ঝাড়ু দিচ্ছেন তার ঘরের উত্তর দিকের রাস্তায়। আমায় দেখে বললেন, মা এখানে বেড়ান, তাই রাস্তাটা সাফ করছি। সঙ্গীত, চিত্রাঙ্কন ও কবিতা এই তিনটি দিয়েও তাকে মানে ঠাকুরকে পাওয়া যায়। এই তিনটেই চারুশিল্প, ভাস্কর্য আর একটি ওতেও হয়। ঠাকুর এই কথা বলতেন। ঠাকুরের মুখে শুনেছি নবীন ভাস্কর সারাদিনে বেলা 3টার সময় একবার মাত্র হব্বিষান্ন ভোজন করতেন। অত সংযত হয়ে অত তপস্যা করে তবে দক্ষিণেশ্বরের মা কালীকে বানিয়েছেন। তাই তো অত জীবন্ত। যে বানাবে তার মন ওই দৈবভাবে একেবারে মিলে যাবে। তবে হাত দিয়ে ওই ভাব পাথরে ফুটে ওঠে। ঈশ্বরের সঙ্গে ঠাকুরের কথাবার্তা। মহেন্দ্রনাথ গুপ্ত বলছেন, ঠাকুরের কাছে যাবার পূর্বে আমরা 7-8 বছর ব্রাহ্ম সমাজে আসা যাওয়া করতাম। ওখানেও আনুষ্ঠানিক উপাসনার সময় ওরাও ঈশ্বরের বিষয়ে বলতেন। শুনে মনে হতো ঈশ্বর যেন অতি দূরে, কিন্তু ঠাকুরের কাছে যেই গেলাম দেখছি উনি ঈশ্বরের সঙ্গে কথা কইছেন বিড়বিড় করে। আহা, কত বড় আদর্শ দিয়ে গেলেন ঠাকুর। বলেছিলেন, মনুষ্য জীবনের সর্বশ্রেষ্ঠ আদর্শ ঈশ্বর দর্শন, তা না হলে কিছুই হলো না। আবার শুধু দর্শন নয়, তিনি নিজে জগদম্বার সঙ্গে কথা কইতেন এক ঘর লোকের সামনে। আমরা যেমন পরস্পর কথা কই তেমনি। একদিন বলছেন মা এসেছেন, তারপর কথা কইতে লাগলেন। বলছেন, আচ্ছা মা, কার কথা শুনবো? এ বলে এই, ও বলে ওই। মা হয়তো কিছু বললেন, তাই ঠাকুর আবার বলছেন, ও বুঝেছি, তোমার কথাই শুনবো, আর কারো নয়। প্রথম প্রথম বলতেন, এই কামিনী কাঞ্চনের ভেতর থেকে আমার দেহ জ্বলে যাচ্ছে, আর সহ্য হয় না মা। মা বললেন, কিছুকাল অপেক্ষা করো, শুদ্ধ শক্ত ভক্ত সব আসবে। 20-22 বছর তার জন্য অপেক্ষা করতে হয়েছিল। মহেন্দ্রনাথ গুপ্ত আরও বললেন, বিদ্যাসাগরের বাড়িতে যাওয়ার সময় ঠাকুর আমাকে জিজ্ঞাসা করলেন, বোতাম খোলা থাকলে অসভ্যতা হবে না তো? আমি বললাম, আপনি ওর জন্য ভাববেন না, আপনার কিছুতেই দোষ হবে না। কি আশ্চর্য পুরুষ, এই একটু পূর্বে গাড়িতে ভাব সমাধি হয়েছে, তার প্রভাব এখনও চলছে, টলতে টলতে চলছেন, কিন্তু এদিককার হুঁশও রয়েছে। ভদ্র সমাজে সেজেগুজে যেতে হয়। কি অদ্ভুত মন, একই সময়ে দুটি বিরুদ্ধ ভাবের মিলন হচ্ছে এখানে। জগৎ ছেড়ে মন বিলীন ভগবানে, কিন্তু জাগতিক ব্যবহারেরও খবর করছেন। এইটাই আদর্শ। অবতারদের এটি হয়। অখণ্ডের খবর এনে দিচ্ছেন খণ্ডে, অর্থাৎ জগতে। যদু মল্লিকের বাড়িতে একবার বড় সভা, অনেক লোক। কেশববাবু বক্তৃতা দিলেন। কেশববাবুকে ঠাকুর জিজ্ঞাসা করছেন, বলো আমার কতখানি জ্ঞান ভক্তি হয়েছে, ওজন বলো। বারবার বলায় কেশববাবু সংশয় চিত্তে বললেন, 16 আনা। তখনই ঠাকুর বললেন, না, তোমার কথায় বিশ্বাস হয় না। তুমি নাম যশ দেহ সুখ নিয়ে আছো, নারদ শুকদেব বললে বরং বিশ্বাস হতো। সত্যের জন্য, ন্যায়ের জন্য কখনো কখনো ঠাকুরকে অপ্রিয় সত্য বলতে হতো। অত বড় সভার মাঝে কেশব সেনকেই এই কথা, যার মৃত্যুতে ঠাকুর স্বয়ং কেঁদেছিলেন, অত ভালোবাসা যার জন্য, তাকেই এই কথা। ঠাকুরের এইরূপ স্পষ্ট কথার এক একজন লোককে মানুষ করে দিয়েছে। আর একবার ঠাকুর বলেছিলেন, মাই ভেতর থেকে সব করাচ্ছেন। একজন ভক্তকে মানে শ্রীমকে জিজ্ঞাসা করছেন, কেউ কেউ বলে পূর্ণ আবির্ভাব, তুমি কি বলো? ভক্ত বললেন, আগে পূর্ণ অংশ, এসব বুঝতে পারি নাই, এটি বুঝেছি যেমন বলেছিলেন, দেওয়ালের মাঝে একটি ছিদ্র, এটা দিয়ে ওপারের মাঠ দেখা যায়, আপনি ওই ছিদ্র আপনার ভেতর দিয়ে অনন্তকে দেখা যায়। শুনে খুশি হয়ে ঠাকুর বললেন, হ্যাঁ, অনেকটা দেখা যায়, একেবারে 2-3 ক্রোশ। মহেন্দ্রনাথ গুপ্ত দক্ষিণেশ্বরে ঠাকুরের সঙ্গে একটি সন্ধ্যার ঘটনার কথা বলছেন। সন্ধ্যা আগত প্রায়। ঠাকুর আমাকে বললেন, যোগীর মন সর্বদাই ঈশ্বরেতে থাকে, সর্বদাই আত্মস্থ। চক্ষু ফেলফেলে দেখলেই বোঝা যায়। যেমন পাখি ডিমে তা দিচ্ছে, সব মনটা সেই ডিমের দিকে, ওপরে নাম মাত্র চেয়ে রয়েছে। আচ্ছা, আমায় সেই ছবি দেখাতে পারো? মহেন্দ্রনাথ গুপ্ত বললেন, যে আজ্ঞে, আমি চেষ্টা করব, যদি কোথাও পাই। ঠাকুরের জীবদ্দশায় শ্রীম এইরূপ ছবি খুঁজে পান নাই, কিন্তু পরে তার ইচ্ছা মতো ছবি করিয়েছিলেন। সন্ধ্যা হইল, ফরাস মন্দিরগুলিতে আলো জ্বালিয়ে দিল। ঠাকুর ছোট খাটটিতে বসিয়া জগন্মাতার চিন্তা ও তৎপরে ঈশ্বরের নাম করিতেছেন। ঘরে ধুনো দেওয়া হইয়াছে, এক পার্শ্বে একটা পিলসুজে প্রদীপ জ্বলিতেছে। কিয়ৎক্ষণ পরে শাক ঘণ্টা বাজিয়া উঠিল। কালীবাড়িতে আরতি হইতেছে। শুক্লা দশমী তিথি, চতুর্দিকে চাঁদের আলো।
ঠাকুরের এমনি অবস্থা হয়ে গিয়েছিল, সব মাকে দিয়ে নিজে নিতেন। নতুন কাপড় মাকে আগে পরাবেন, পরে নিজে পরবেন। এই রকম হলে সর্বদা যোগে থাকা যায়। এর ভেতরে থেকেও ঠাকুর মথুরবাবুর বাড়িতে ছিলেন দিন কথক। হঠাৎ একদিন রাত্রি 2টো-3টের সময় বললেন, আমি যাব। মথুরবাবু বললেন, বাবা, এত রেতে গাড়ি কোথায় পাবো? ভোর হলে ডেকে পাঠাবো। ঠাকুর বললেন, না হোক গাড়ি, আমি হেঁটে যাব। অগত্যা কোচম্যানকে অনেক বলে কয়ে গাড়ি জুতে সেই রাত্রেই পাঠালেন দক্ষিণেশ্বর। গিয়ে বললেন, মা, আমি এসেছি গো। জগন্মাতাই ছিলেন ঠাকুরের প্রাণের প্রাণ। ঠাকুর বলেছিলেন, আমি আর এক গৌরাঙ্গ। একদিন বসে বসে গৌর গৌর নাম করছেন গুনগুন করে। একজন বললেন, আপনি মায়ের নাম করুন, গৌর গৌর করছেন কেন? ঠাকুর তক্ষুনি উত্তর করলেন, কি আর করি বাপু বলো, তোমরা পাঁচটা নিয়ে আছো, স্ত্রী পুত্র কন্যা টাকা কড়ি, কিন্তু আমার এই এক অবলম্বন। তাই কখনো গৌর বলি, কখনো মা, কখনো রাম কৃষ্ণ কালী শিব, এই করেই সময় কাটাই। ঠাকুর নিজের জীবনে বেদ উপনিষদের ব্রহ্মতত্ত্ব দর্শন করেছেন এক আধবার নয়, সর্বদা 24 ঘন্টা। মহেন্দ্রনাথ গুপ্ত বলছেন, আমরা সজাগ দৃষ্টিতে পর্যবেক্ষণ করেছিলাম ঠাকুরকে, 24 ঘন্টা দেখতাম ঠাকুরকে। যদি বা কখনো ব্রহ্মতত্ত্ব থেকে বিচ্যুত হন, কিন্তু হন নাই। রাত্রি শুয়ে আছেন আর মা মা করছেন। নিদ্রা তার খুবই কম ছিল, একসঙ্গে 15 মিনিট, খুব জোর আধ ঘন্টা। এই ব্যাপারটি একজন সাধারণ জীবকোটি ঈশ্বরদ্রষ্টার পক্ষে সম্ভব নয়। যখনই ভগবান নরদেহে অবতীর্ণ হন, এরূপ ঘটনা কেবল তখনই সম্ভব হয়। তিনি তার স্বরে ঘোষণা করেছিলেন, সচ্চিদানন্দ এই দেহে অবতীর্ণ। একদিন তিনি আমাকে বলেছিলেন, ক্রাইস্ট, চৈতন্য আর আমি, এই তিনই এক অবিভাজ্য সত্তা। ইনি কি মন্দিরের পূজারী অথবা ঈশ্বর? এই ভেবে আমরা গভীর বিস্ময়ে অভিভূত হয়ে পড়তাম যখন তিনি তার সত্য স্বরূপ আমাদের নিকট প্রকট করতেন। তিনি বলেছিলেন, জগদম্বা আমার কণ্ঠে বসে কথা কন। এই দিব্যভাবেই তিনি কথা কইতেন। তিনি অনেকবার আমাদের বলেছিলেন, আমি মুখ্য, কিন্তু জগদম্বা পেছন থেকে জ্ঞানের রাশ ঠেলে দেন আমার মুখে। ঠাকুর সব কাজই ত্রুটিহীনভাবে করতে পছন্দ করতেন।
শ্রীম মিহিজাম আশ্রমের ভাণ্ডারে প্রবেশ করে সাজানো জিনিসপত্র দেখে প্রীত হয়ে বলছেন, দেখো কেমন সুন্দর দেখাচ্ছে, যেন ঠাকুর ঘর। ঠাকুর শ্যামপুকুরের বাড়িতে এসেই ভাঁড়ারে ঢুকলেন। হাঁড়ির নিচে বিড়ে নেই, ওপরে সরা নেই। তৎক্ষণাৎ বাজারে পাঠালেন পয়সা দিয়ে। তিনি এলোমেলো ভাব পছন্দ করতেন না, সব সাজগোজ করে রাখতেন। যেখানে যা রাখার দরকার ঠিক সেখানে তা রাখতে বলতেন। এদিকে দিনরাত মুহুর্মুহু সমাধি, পরনের কাপড়ের ঠিক নাই, কিন্তু ব্যবহারিক বিষয়ে এত দৃষ্টি। ঠাকুর বলতেন, যে নুনের হিসাব করতে পারে সে মিশ্রির হিসাবও করতে পারে। ফলহারিণী পূজার রাত্রিতে দক্ষিণেশ্বরে বিদ্যাসুন্দরের পালা যাত্রা গান হয়েছিল। পরদিন যাত্রাওয়ালারা ঠাকুরের ঘরে এসেছে। যে বিদ্যা সেজেছিল তার পাঠ শুনে ঠাকুর খুব সন্তুষ্ট হয়েছিলেন। তাকে বলেছিলেন, দেখো, যে একটা বিষয়ে ভালো, নাচ গান বাজনায়, সে ইচ্ছা করলে ভগবানের পথেও ভালো হতে পারে। মোড় ফিরিয়ে দিলেই হলো, শক্তি তো একটাই, তাই সব তারই বিদ্যা, কোনোটাই অবহেলা করবার জো নাই। যেটুকু করতে হবে ভালো করে করা উচিত। সাত্ত্বিক কর্মী নিজের জন্য কিছু করবে না, ভগবানের জন্য সব। বাড়িঘর জিনিসপত্র নিজের ব্যবহারের সব সাজিয়ে গুছিয়ে রাখতে হয়। সর্বত্র সর্বদা পুজো কি না? শ্রীম বলিলেন, ঠাকুর আমাদের তিনটি বিষয়ে সাবধান করে দিয়েছিলেন। প্রথমটি, উদার দৃষ্টি নিতে হয়, দোষে গুণে মানুষ, এটা স্মরণ রাখতে হয়। দ্বিতীয়টি, একটু তেজ দেখাতে হয়, সংসারে থাকতে গেলে একটু ধমক দিতে হয়, নচেত এখানে থাকা কঠিন, ফোঁস করতে হয়, তবে বিষ ঢালতে নেই। একজন ভক্ত ঠাকুরকে বলছে, আমার কেমন স্বভাব, বিড়াল পাত থেকে আহারের সময় মাছ নিয়ে যায়, আমি কিছু বলতে পারি না। শুনেই ঠাকুর অমনি আপত্তি করলেন আর দৃঢ় কণ্ঠে বললেন, কেন অমন হবে, মারলেই বা এক ঘা, এতে বিড়াল আর মরে যাবে না। ভক্তটি ভেবেছিলেন ঠাকুর তার কথা শুনে অনুমোদন করবেন, কিন্তু তিনি বললেন ঠিক উল্টো কথা। এর নাম অহিংসা নয়, মহাতম গুণ, আলস্য। তৃতীয়, কারোর ভেতরে বেশি দোষ দেখতে পেলে দূর থেকে নমস্কার করবে। যেমন বাঘ নারায়ণকে নমস্কার করে লোক, কিন্তু নারায়ণ জেনে নমস্কার করবে। তোমাকে খপ করে খেয়ে ফেলতে না পারে এমনভাবে দূর থেকে নমস্কার করবে।